এই জুমার আলোচনাটা আমাদের জীবনের পরিবর্তন এবং প্রয়োজনীয় আলোচনা মনে করতে হবে। এটা শুধু সওয়াবের জন্য শোনা, এটা যাতে না হয়, এটা যাতে এই জন্য হয় যাতে আমাদের কি করণীয় এবং কি বাদ দেওয়া উচিত, কি শিক্ষা গ্রহণ করা উচিত, এইটা যাতে হয়। আর এইটা হওয়ার জন্য দুইটা জিনিস জরুরি। এক নম্বর, যে জিনিসগুলো বলা হয় সেই বিষয়গুলা মনোযোগ দিয়ে শোনা এবং কি পরিবর্তনের নিয়তে কাজ শুরু করে দিতে হবে। আর একটা বিষয় হইল, জুমার নামাজে আমি এমন কিছু বলি যেটা আপনাদের ধরেন প্রয়োজন নাই, এটা আপনাদের এক জীবনের সাথে যায় না। ধরেন আমি যদি এখানে আলোচনা করি যে প্লেন চালাইতে হয় কেমনি, এখন প্লেন চালানোর নিয়ম করেন ওয়াজ করলে হইব? কারণ প্লেন তো একজনও চালানোর সুযোগ নেই। এখন আমি এখানে যদি প্লেন চালানোর কারিকুলাম এক ঘন্টা আলোচনা করিও যে পাইলটের কি কি প্লেনের কোথায় নাট বল্টু আছে, এই আলোচনা করলে আপনাদের কোনো ফায়দা হবে? তা ধরেন আমি যদি কখনো অন্য বিষয়ে কথা বলি, তাই সেক্ষেত্রে আপনাদের করণীয় হইল যে আপনাদের কোন জিনিসটা জানা প্রয়োজন ওই জিনিসটা আমাকে বলা, যে হুজুর আমাদের এই বিষয়টাতে আমাদের একটু অজানা আছে, এই বিষয়টা একটু আমাদেরকে বলবেন। সপ্তাহের আগে ধরেন আগামী সপ্তাহে কি বলবো এটা যদি আপনারা আগের থেকে বললে দেন যে হুজুর এই বিষয়দেরকে আমার একটু অজানা আছে, এই বিষয়গুলোতে একটু ডিটেলস আলোচনা করলে আমরা উপকার হই। তাহলে আপনার যেই জিনিসটা প্রয়োজন ওই বিষয়ে আমরা আলোচনা করতে পারবো। কেন আলোচনা করব? এখন আপনারা বলতে পারবেন যে হুজুর সব বিষয়ে আপনি আলোচনা করবেন, সব কি ইসলামে আছে? তো এটার উত্তর কি হবে? আল্লাহ পাক বলেছেন, আল ইয়াউমা আকমামতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি ইসলাম ধর্মকে একেবারে পরিপূর্ণরূপে আল্লাহ আমি পরিপূর্ণ করে দিয়েছি। মানুষের জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত কিছু প্রয়োজন সব কিছু ইসলামের মধ্যে আছে। সকল সমস্যার সমাধান দিতে পারবে আল কোরআন। কোরআনের মধ্যে এমন কোনো বিষয় নাই যার সমস্যার সমাধান নাই। এজন্য আপনাদের সকল বিষয়ে এমন কোনো বিষয় নাই যেটা কোরআনে নাই। হয়তো হইতে পারে যে আমি জানি না, কিন্তু কোরআনে নাই এমনটা না, কোরআনে আছে, আমি হয়তো জানি না, আপনি হয়তো জানেন না, আমাদের জানা নাই, কিন্তু কোরআন শরীফে নাই, এই কথা সত্য না। এবং আমি ইসলাম এখনো বলবেন যে অন্য মাধ্যম কি? অন্য মাধ্যমই নেই। আল্লাহ বলেন ওয়ারাদিতু লাকুমুল ইসলাম আদ-দীনা, আমি তোমাদের জন্য একমাত্র মনোনীত ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত করেছি ইসলাম। ইসলামের কোনো মাধ্যম ছাড়া অন্য কোনো মাধ্যম দিয়া আমার সন্তুষ্টি অর্জন করা সম্ভব না। এজন্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হইলে তাকে অবশ্যই ইসলামের এই নিয়ম মেনেই করতে হবে, এর বাইরে কোনো যাওয়ার কোনো চান্স নেই। এখন আসেন যে এই কথাগুলো আমরা আলোচনা করি, এটা কি সবের লেগে শুনবেন নাকি প্রয়োজনে শুনতে হবে? আমাদের প্রয়োজনে শুনতে হবে। আপনি এই আলোচনা শুনলে তো একজন কাফেরও শুনে যেতে পারে, তার লাভ কি? এই জিনিসটা যতক্ষণ বুঝে না আসবে যে আমার প্রয়োজন এটা, ততক্ষণ তো আপনি শিখবেন না। এই জন্য দেখা যাবে যে আপনি মসজিদে আলোচনা শুনবেন, কিছু শুনলেন কিছু শুনলেন না, বইলেন শুনলেন না, মনোযোগ থাকলো ঘুমাই থাকলেন, বসে থাকলেন, যেমনি থাকলেন, আলোচনা শেষে যাই আপনি কি বিষয়ে আলোচনা করা হয়েছে জুমার মসজিদে নামাজের পরে জিজ্ঞেস করলে বলতে পারবো না। কি এখন কেন বলতে পারবো না? যেহেতু সে চিন্তা করতেছে এমনিতে আলোচনা করে, তা আমার তো কোনো বিষয় না। এটা আবার আপনাদের উদাহরণ দিলে বুঝবেন, যদি মসজিদে যার বাপের নামে দোয়া হয়, এখন তিনি যেই দোয়ার দিকে যে মনোযোগ, অন্য মানুষের কি সেই মনোযোগ আছে? বোঝেন কিনা? এখন তিনি মনোযোগ দিতেছেন কেন? যে তার বাপের নামে দোয়া আজকে, এই জন্য তার পুরা চৌকস যে অনুষ্ঠানটা কেমনে হবে, সবাই পাবে কিনা, সবাই দোয়ায় অংশগ্রহণ, তার ফোকাস। আর অন্য মানুষের ফোকাস কি এক? অন্য মানুষের বসে রয়েছে, কেউ সুন্নাত পড়ছে, কেউ পড়ে নাই, আপনি তো মোনাজাত দিচ্ছেন, তাই আর একজনের মোনাজাত দিছে, তার যার বাপ মারা গেছে তার মোনাজাত অন্য মানুষের মোনাজাত কি এক হয়? এক তো হয় না। এখন এটা কিসের জন্য? তিনি বুঝতেছেন আজকে আমার দোয়ার মূল্যটা আমার বেশি, আমার বাপের জন্য দোয়া হইতেছে। এই জন্যই যে আলোচনাটা আপনি শুনবেন যেটা আমার জন্য আলোচনা হয়, আমার প্রয়োজনে হয়, তখন আলোচনার দিকে আপনার মনোযোগ থাকবে। আর তখন যখন মনোযোগ থাকবে শেখার উদ্দেশ্যে, তখন আপনি শুনবেন। আর যখন আপনি শুনবেন তখনই আপনার বাস্তব জীবনে কাজে লাগানোর চেষ্টা করবেন। এই জন্য মানুষের শুনতে হয় তিনটা জিনিস দিয়া। আমরা সবসময় জানি মানুষ শোনে কান দিয়া, কিন্তু এই কথা সত্য না। কোন মানুষের সবকিছু শোনার জন্য তিনটা জিনিস জরুরি। তিন জিনিস অ্যাডজাস্ট না হলে কেউ শুনবে না। কি? এক নম্বরে তার যেখানে আলোচনা হয় সেইখানে তার চোখ থাকতে হবে। আপনি শিখবেন, তাহলে যেখান থেকে এটা বলা হয় ওই জায়গায় আপনার পুরো ফোকাস থাকতে হবে, টার্গেট, নজর। দুই নম্বর তার মন থাকতে হবে, মন মনোযোগ। আপনি এদিকে তাকাইছেন ধরেন উদাহরণ, কিন্তু আপনার খেয়াল সব বাইরের দিকে, তাকায় থাকবেন কিন্তু দেখবেন ভিতরে কিছু ঢুকে না। আবার এমন হবে যে আপনার চোখ, কান এবং মন, কান তো অটো, এইখানে থাকলে কানের মধ্যে আওয়াজ যাবেই। আপনি চোখ বুঝে থাকেন অথবা মন বাইরে দেন, কানের মধ্যে শব্দ একটা যাবে। কিন্তু যদি আপনি চোখ আর মন না দেন, তাহলে হঠাৎ করে জিজ্ঞেস করে দেখবেন পাশের একজনে কি বিষয় হুজুর মাত্র কি হয়েছে কথা কোনো কি খেয়াল করি না, দেখেন মানে তার মানে কি তার কানে আওয়াজটা যায় না? কানে তো শব্দ ঠিকই গেছে, কিন্তু মানে কি বিষয় একজন বলছে মানে বুঝে সারতে পারিনি। আসলে কি তাই তার কানের মধ্যে তো গেছে আওয়াজ, তারপর কেন বুঝেন? এই জন্য এটা বোঝা যাবে না। আবার মনে করেন এই জায়গায় কান আছে, এইদিকে ফোকাস, শুধু চোখটা বাইরে তাকায় রয়েছে, নিশ্চিত থাকেন আপনি কিছু বুঝবেন না। এই জন্য আপনি যদি চান যে আলোচনা আমি শুনবো, তাহলে তিনটা জিনিস ছাড়া শুনতে পারবেন না। এটা আমি বলি না, এটা কোরআন বলছে, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। তো মানুষের মধ্যে এবং জিনদের মধ্যে অধিকাংশ শ্রেণী যারা জাহান্নামের অধিবাসী, কেন? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের আমি অন্তর দিয়েছিলাম তারা অন্তর দিয়ে জিনিসটা বোঝে নাই। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, এবং তাদের আমি চোখ দিয়েছিলাম, চোখ দিয়ে তারা দেখে নাই। দেখে না মানে মনোযোগ নাই, যেটা মানে আমি তো যেটা বলতে চাইছিলাম, কান তো আছে, আওয়াজ তো আছে, ধর্মের কথা শুনতেছে না ডেলি, এই শোনা তো শোনা না। এই জন্য বলছেন যাদের আমি কান দিয়েছিলাম কান দিয়ে তারা শুনেন নাই, মানে মনোযোগ দেন নাই, চোখ দিয়া দেখে নাই, কলব দিয়া বুঝে নাই, তারা হচ্ছে উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ প্রাণী। কেন? যেমন চতুষ্পদ প্রাণীকে কিসের জন্য উদাহরণ দিয়েছে খেয়াল করে দেখেন, যদি কোনো একটা ছাগল ধরিয়া আপনার এক ঘন্টা মাইরা অথবা না মারা ছাড়া বুঝাইয়া উপদেশ দিয়া যে ওই পাশের বাড়ির লাগে আমার ঝগড়া, এক বাড়িতে যাইস না, ওই বাড়ি পাতা পাতা খাবি না, এক লাগে আমার তুল কালাম পাইজা যাবো, খবরদার যাবি না, এটা এক ঘন্টাও যদি বোঝানো হয়, ছাইরা দেওয়ার সাথে সাথেই সে ওইখানে আগে যাবে যেখানে আপনি নিষেধ করছেন। এখন এটা কেন বলি দেখেন, আল্লাহ পাক এটা কেন বলছেন যে তাদের মানুষ রূপে কিছু জিন আর ইনসান আছে, তাদের এই অভ্যাস এরকম যে তাদেরকে এরকম ঘন্টা ঘন্টা, এক মাস, 2 মাস, 1 বছর, 3 বছর, 6 বছর, 30 বছর পর্যন্ত বোঝানোর পরেও তিনি তার নিজের আর পরিবর্তন করেন না। মসজিদের বাইরের সাথে সাথে আবার যেখানে নিষেধ করা সেখানেই যায়। কি এত আলোচনা করা হয়, সুদ হারাম হারাম হারাম, কিস্তি হারাম হারাম হারাম, কানের মধ্যে কি শব্দ যায় নাই? তাহলে 30 বছর বোঝানোর পরেও, 20 বছর শুনতে শুনতেও, তারপরেও তিনি ছাইড়া দেওয়ার মসজিদ থেকে বের হয়ে ঠিক ওই কাজটা আবার যা করছে। হিংসা নিষেধ, নামাজ ছাড়া নিষেধ, নামাজ ছাড়লে এই গুনাহ হয় সেই গুনাহ হয়, এত বুঝান, আবার আজকের আসর নামাজটাই পড়বে না। আল্লাহ বলেন এই এদের চরিত্রটা এই প্রাণীর মতন, যেমন নাকি একটা প্রাণীরে 90 ঘন্টা ওয়াজ করে বোঝানোর পরেও ছাইড়া দিলে যেমন কিছু মানুষের অবস্থাই তেমন, যারা ঘন্টাকে ঘন্টা, মাসকে মাস, বছরকে বছর বুঝতে থাকবে, শুনতে থাকবে, কিন্তু তারপরেও নিজেদের কোনো পরিবর্তন হবে না। আল্লাহ বলেন তারাই হচ্ছে চতুষ্পদ প্রাণী। এখন দেখেন এই প্রাণীর লগে আমার লগে মিল আছে না নাই? মিলে দেন আমার প্রাণীরই। এটা আমরা বলতেছি, আমি বলি না যে আপনারা খুব খেয়াল করে শুনেন, আমি বলতেছি কি আমরা, মানে আমি নিজেকে যুক্ত করলাম যে না। এই জন্য দেখেন যে আমাদের প্রত্যেকটা কথা আমাদের যদি পরিবর্তন না আসে, তাহলে আমি চার পাওয়ালা জানোয়ার, চার পাওয়ালা একটা প্রাণী, এর মধ্যে আমার মধ্যে কোনো তফাৎ নাই। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ প্রাণী। এবার বালহুম আদাল, কয় না, তার চাইতেও খারাপ। কেন? কারণ গরুকে আল্লাহ মেধা দেয় না বোঝার মতো, ছাগলকে আল্লাহ তাআলা জ্ঞানই দেন না যে বুঝবে। গরুর উপর কোরআন নাজিল হয় নাই, ছাগলের উপর কোরআন নাজিল হয় নাই, কোরআন নাজিল হয়েছে কাদের উপর? মানুষ আর জিনের উপর। তো যাদেরকে আমি কোরআন বোঝার মতো এবিলিটি দিয়েছি, সক্ষমতা দিয়েছি, তারপরেও দীর্ঘদিন পর্যন্ত আলোচনা ওয়াজ করে সে শোনার পরও তার জীবনে কোনো পরিবর্তন আসে না, ছাইরা দিয়ে যায় সে মসজিদ থেকে বের হইলেই আবার আমার জীবন যেমন ছিল, আমি যদি হারামে থাকি তাহলে হারামের মধ্যে আছি, আমার যদি মিথ্যা বলার অভ্যাস থাকে তাহলে মিথ্যা বলার অভ্যাস ঠিক আছে, যদি হিংসা করার অভ্যাস থাকে তাহলে হিংসা করা ঠিক আছে, মানুষের পরনিন্দা করার অভ্যাস থাকলে তাও ঠিক আছে, সুদের খাতায় নাম ছিল সেটাও ঠিক আছে, ঘুষ খাওয়ার অভ্যাস থাকলে সেটাও ঠিক আছে, বেনামাজি যদি ইচ্ছা ছিল বেনামাজি আছি, আমাদের জীবনে কোনো পরিবর্তন আসে না। তাহলে আল্লাহ পাকের এই কোরআনের এই নির্দেশ অনুযায়ী আমাদের চরিত্র আর একটা ছাগল আর গরু আর কুকুরের প্রাণীর মতো চরিত্র আমাদের মধ্যে কোনো তফাৎ নাই, এটা আল্লাহ বলছেন। তো এই জন্য আপনাদেরকে আমি বলবো যে কোরআনের নির্দেশ অনুযায়ী প্রথম হইল কোরআন থেকে যে আলোচনাগুলো করা হয় এটাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। কি শোনার নিয়ম কি? এক নম্বর, যেখান থেকে আলোচনা হয় যেখানে শুনেন তার দিকে 100% চোখ দিয়ে তাকায় থাকবেন যে কি বলে কথাটা, এবং মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। এক। আর একটা বিষয় হলো, আমি এমন বিষয় আলোচনা করছি যেটা আপনার দরকার না, তাহলে কি করা উচিত? আপনি যেটা জানেন না ওইটা প্রশ্ন করা উচিত যে হুজুর আমাদের মসজিদে এই বিষয়ে আলোচনা করলে বেটার হয়, এই বিষয়ে আমাদের জানা প্রয়োজন, বা আমাদের সমাজের ছেলেদের নৈতিক অবক্ষয় আছে এবং মাদক সম্পর্কে বলেন, যৌতুক সম্পর্কে বলেন, আমাদের ছেলেদের জীবিকা নির্বাহ সম্পর্কে বলেন, এই বিভিন্ন বিষয়ে আপনারা জানার জন্য বলবেন, তখন আমরা ওই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা আমার খুব স্পষ্ট কথা। তাহলে আমাদের আজকে এতক্ষণ যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে কেন আমাদেরকে কোরআন শরীফের কথা শুনতে হবে এবং কিভাবে শুনতে হবে। এরকম মুখস্থ হয়েছে তো? শোনার নিয়ম কি? এক নম্বর কি দিয়ে শুনতে হবে? চোখ, কান, মন। মনে রাখবেন কি কি? চোখ, কান, মন, যে কোনো জিনিস, এটা শুধু এখান মসজিদ বললে না। আপনি যদি চান যে কোনো জিনিস আপনি মনে মাথায় রাখবেন, মুখস্থ করে রাখবেন, যেখানে যান আপনি যার কথাই শুনেন, তাহলে তিনটা জিনিস একসাথে না করলে আপনি শুনবেন না। যেখানে যান যে বলে তার দিকে ফোকাস রাখতে হবে, চোখ দিয়ে তাকাই থাকবেন, কান তো অটো থাকবে, কান তো আর বলা লাগবে না, আর মনটা দিয়ে মন দিয়ে বুঝবেন। এই তিনটা জিনিস অ্যাডজাস্ট করলে দেখবেন যা বলে আপনার মনের মধ্যে মুখস্থ হয়ে গেছে। তাহলে এক নম্বর শোনার পদ্ধতি বললাম। দুই নম্বর যে বিষয় জানেন না সেটা প্রশ্ন করবেন, ওই বিষয়ে আলোচনা করা হবে। তো এখন আসেন, কাজের ক্ষেত্রে আমরা এত আলোচনা করি, তবু আমাদের জীবনে কেন পরিবর্তন হয় না, এটা আপনাদেরকে একটু বলে দিই যে আমরা মানে আলোচনা হয় কিন্তু আমাদের আমলে কেন নিয়ে আসা হয় না। অনেক সময় দেখা যায় কি যে মসজিদের আলোচনা শুনে মনের মধ্যে নিয়ে আইতে হয় যে না, আজকে থেকে এত কথা যেহেতু শুনতেছি, আল্লাহ আমাকে কইছে পেরানি, আমাকে কুকুর লাগে তুলনা দিছে নামাজের লেগে, যা আজকে তো শুরু করুন। এরকম মনের মধ্যে অনেক সময় কি হয় যে আমরা পড়ে ফেলবো আজকে থেকে ইনশাআল্লাহ, যা হয়েছে হয়েছে, এই পর্যন্ত আজকে থেকে নিয়ে যে আজকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজটা শুরু করে দিই নিয়ে মনে মনে, কিন্তু তারপরও কেন করা হয় না? তারপরও দেখা যাবে আসর বেলায় আর পড়তে আসে না, কেন হয় না? এটার মূল কারণ হইল পরিকল্পনা। দেখেন আজকের যারা এখান থেকে বের হয়ে যাবেন, যারা যে পেশায় আছেন, এই পেশার জন্য সকালবেলা কোথায় যে গাড়ি চালান তার টার্গেট আমি গাড়ি নিয়ে বের হব, মনে মনে ভাবছেন যে প্রথম গোসাইরহাট যান, তারপর অন্যদিকে যাই, যেখানে যে টার্গেট আছে, এবং সেই টার্গেট অনুযায়ী প্রথম তিনি বের হলেন, বের হইয়া তিনি ওখানে গেলেন। আর যদি তিনি চিন্তা করতেন মনে মনে টার্গেট থাকতেন আর শুয়ে থাকতেন, তাহলে টার্গেট অনুযায়ী যাওয়া হইতো না। এই জন্য বলেন যে একজন মানুষের সাকসেসফুল হওয়ার জন্য প্রথম হচ্ছে গ্রেট এইম, তাকে লক্ষ্য বস্তুকে টার্গেট করা, আমি কি করব এটাকে মাথার মধ্যে সেট করা। যে আজকে ধরেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তো এক নম্বর মাইন্ডসেটটা যে আমি অবশ্যই এটা করব, প্রথম প্ল্যান করা যে আমি এটা করব। সমস্যা আমি নামাজ পড়ি না, প্রথম হলো যে কোনো জিনিসের সমস্যাকে চিহ্নিত করা। একটা সমস্যা চিহ্নিত করলাম, সমস্যা কি? যে সমস্যা যে আমার নামাজ পড়া আমাদের অভ্যাস, নামাজ পড়ি না আমি, এটা একটা প্রবলেম। টার্গেট কি? নামাজ পড়তে হবে।
এটা হচ্ছে আমার টার্গেট। টার্গেট হইলে এখন আসে আমাদের প্ল্যান। টার্গেটের পরেই প্ল্যান করতে হবে। পরিকল্পনা কি? যে নামাজের যখন যেখানেই আমি থাকি সেইখানেই আজান দিলে, সেটা মসজিদ হোক, বিল হোক, খাল হোক আর রাস্তার পার হোক, সুযোগ পাইলে আজান দিলে আর দেরি করুন না, আজান দিলে সব কাজ বন্ধ করে তাড়াতাড়ি মসজিদে ঢুকে যান। এটা হচ্ছে প্ল্যান। এটা যদি পরিকল্পনা করেন, এই তিনটা কাজ একসাথে, এক নম্বরে প্ল্যান করতে হবে, স্বপ্ন দেখতে হবে, পরিকল্পনা, তারপর আপনি টার্গেট কি, টার্গেট ঠিক করা, এটা করবো আমি। তিন নম্বরে পরিকল্পনা করা। এই তিনটা একসাথে যখন করবেন, নামাজ পড়ে বের হওয়ার পর আপনি সফলতা অর্জন পাইবেন, সাকসেস। এজন্য প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সন্তানের জন্য, আমার জন্য, নিজের জন্য, সকলের জন্য পরিকল্পনার জন্য প্রথম গ্রেট এম একটা। দুই নম্বর হচ্ছে কন্টিনিউয়াসলি অ্যাকোয়ার নলেজ। আপনাকে প্রতিনিয়ত যে বিষয়ে আপনি জানেন না, ধরেন জানা নাই, নামাজ কেন পড়ি না, একটা হচ্ছে এইরকম যে নামাজ সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান নেই। এমনও আছে যে নামাজের কখন কয় রাকাত নামাজ এটা অনেকে জানে না। আবার এমন আছে নামাজ ঠিক আছে জানে কিন্তু উজু জানে না, আবার উজু কিভাবে ভাঙ্গা যায় তাও জানে না, উজুর ভাঙ্গার যে কারণ কয়টা তাও জানে না। আবার আছে যে সূরা কেরাত পড়তে হবে জানা নাই। এখন এই না জানার কারণে তিনি পড়েন কম। এই জন্য বলেছেন যে কন্টিনিউয়াসলি অ্যাকোয়ার নলেজ, আপনাকে একেবারে প্রতিনিয়ত জ্ঞান অর্জন করতে হবে। প্রত্যেক দিন যে কোনো বিষয় আপনি শিখতে হবে, একটু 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 করে প্রত্যেক দিন যখন সুযোগ পান, 5 সেকেন্ড 2 সেকেন্ড মসজিদের পাশে গেছেন, হুজুর নামাজের রাকাত জানি, ফজর কালা জানি, কয় রাকাত নামাজ, এটা আপনি সেই কাজকে গেলেন গা। উদাহরণ। আবার নামাজ ভেঙে গেলে কারণ কয়টা কি কি, আজকে যে গেলেন, কালকে যে গেলেন, 3 দিন যে গেলেন, হয়ে গেল। তো এইভাবে করে আপনাকে প্রতিনিয়ত জ্ঞান শিক্ষার চেষ্টা করা, প্রতিনিয়ত একটু হোক, 30 সেকেন্ড হোক, 1 মিনিট হোক, যে কোনো বিষয় শিখবেন। এরপর আপনাকে প্রত্যেক এটা আবার ধারাবাহিকভাবে করতে হবে। এমন হইলো যে আজকে ওয়াজ শুনিয়া আজকে 5 ওয়াক্ত নামাজ পড়ছেন, এটা পেসিভিয়ার, মানে কন্টিনিউয়াসলি করতে হবে, একেবারে নিয়ম অনুযায়ী। দেন আজকে আমার নিয়ম অনুযায়ী আপনি কি করলেন, 5 ওয়াক্ত নামাজ পড়লেন, জ্ঞান শেখার চেষ্টা করছেন, কিন্তু কালকে আবার যেমন তেমন, এইটা হইতে পারবো না। আমার প্রত্যেক দিন আজকেও যেমন, কালকে আরেকটু বাড়াইতে হবে, এরকম আমাদের প্ল্যান করতে হবে। তো যাই হোক, আমি আপনাদেরকে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কি বললাম, 1 নম্বর আমি যেই কাজটার সমস্যা ওটা চিহ্নিত করা, যে কি সমস্যা আমার, সমস্যা চিহ্নিত করা। 2 নম্বর টার্গেট হচ্ছে সমাধান করব। 3 নম্বর পরিকল্পনা। 4 নম্বর পরিকল্পনা অনুযায়ী কাজে নেমে যেতে হবে। আপনি নিয়ত করছেন আমার পকেটে টাকা নেই, প্রথম সমস্যা আমার পকেটে টাকা নাই, আমার কাজ কি, টার্গেট কি, পকেটে টাকা আনতে হবে।
3 নম্বর হলো যে আমার টাকার জন্য কি কাজ করা যায়, কাজের ক্ষেত্রে প্ল্যান করলেন যে আমি আজকে এই কাজটা করব। এই 3 নম্বর পর যদি আমি করতে না যাই কাজ, তাহলে কি টাকা আসবে? কিন্তু আমার বাস্তবে কাজটা যাইয়া করতে হবে, তাহলে প্ল্যান অনুযায়ী আমার পকেটে টাকা আসবে। এজন্য ধর্মের এই সকল বিধানের ক্ষেত্রে আমাদের সকলের প্রথমত সমস্যা টার্গেট করতে হবে। কি কি সমস্যা আমার খুঁজবেন, তারপর টার্গেট করবেন, তারপর পরিকল্পনা নেমে পড়বে। এটা আমাদের কাজ। আর সন্তানদের সম্পর্কে আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম, আমরা আগামী সপ্তাহে আলোচনা করব যে আমাদের প্রত্যেকটা সন্তানকে যেন প্রোডাক্টিভ বানানো যায়। বর্তমান যে শিক্ষা, আপনারা অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে, শিক্ষা নিয়ে আমি আপনাদেরকে 1 মিনিট একটু বোঝাই। বর্তমান শিক্ষা ব্যবস্থায়, বর্তমান যে শিক্ষা, এই শিক্ষাটা খুবই কার্যকর। এই শিক্ষাটা যদি আরো 10 বছর 20 বছর আগে থাকতো তাহলে আরো ভালো হতো দেশের লেগা। এটা যারা না পড়ায় বোঝানো যাবে না। একটা মানুষ কিভাবে, ধরেন আমরা মাস্টার্স পর্যন্ত পড়ছি, এর মধ্যে কখনোই শেখানো হয় না যে কিভাবে তুমি আর্নিং করবা, তোমার টাকা ইনকাম করতে হবে কিভাবে, এটা ছিল না। মাস্টার্স পর্যন্ত পড়ার পরেও আর্নিং সিস্টেমটা, একজন মানুষ কিভাবে আয় করবে, এই আয়ের কথাটা কোথাও পাওয়া যায় না। এবারে আরো একটা জিনিস দেখেন আশ্চর্য, আপনারা যত ওয়াজ শুনতেছেন এই ওয়াজের মধ্যে শুধু দান করার কথা শুনতেছেন, কখনো কি শুনছেন যে ওই আলোচনায় যে কিভাবে টাকা আয় করবেন, এই ওয়াজটা কি বেশি শুনছেন? এই ওয়াজ শোনা যায়? কি শোনা যায়? দান করবেন, বেশি বেশি দান করলে এই সব এই সব। কিন্তু ইসলামের বিশাল একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হলো আর্নিং কিভাবে করতে হবে। ইসলাম কিন্তু নেওয়া পছন্দ করে না, ইসলাম কি চায়? দিতে চায়। কিন্তু দেওয়ার আলোচনাটা বন্ধ হইয়া নেওয়ার আলোচনা চলতেছে। আর আমরাও এই শিক্ষা ব্যবস্থায় এতদিন পর্যন্ত বর্তমান শিক্ষা ছাড়া আমরা এই পর্যন্ত পড়ছি খালি পড়াশোনা পড়াশোনা পড়াশোনা, টিচার হও, চাকরি খোঁজো। কিন্তু বর্তমানে শিক্ষা ব্যবস্থায় একটা বাচ্চা 6 থেকে শিখে কিভাবে পরিবার কিভাবে ম্যানেজমেন্ট করতে হবে, ফ্যামিলি ম্যানেজমেন্ট, অনুষ্ঠান ম্যানেজমেন্ট এবং আর্নিং কিভাবে করা যায়, এর থেকে শিখা যায় কিভাবে একটা ছেলে আয় করবে, কিভাবে পরিবারে হাল ধরবে, এটা শেখায়। কিন্তু আমাদের যে বয়স 20 বছর, 25 বছর, 27 বছর হয়েছে, এখনো সন্তান বাপের 2 টাকা ইনকাম করে দেওয়ার মতো সুযোগ তার নাই। এবং 30 বছর বয়স হওয়ার পর চাকরি খুঁজতে খুঁজতে 35 বছর, তাহলে একটা ছেলে কিভাবে পরিবার হাল ধরবে? তো এই জন্য বর্তমানের শিক্ষা ব্যবস্থা পারফেক্ট শিক্ষা ব্যবস্থা। তবে এখানে একটা ঘাটতি কি, এখানে ছাত্রদেরকে শিক্ষার ব্যাপারে উদাসীন, যেমন ছাত্রদের চাপ নাই পড়ার ক্ষেত্রে, এটা ঠিক না। এজন্য চাপ ওইখানে না থাকলেও আমাদের চাপ দিতে হবে সন্তানদেরকে, তারা যেন শিক্ষার প্রতি যাতে মনোযোগ থাকে। বর্তমানে বেশিরভাগ আমাদের সমাজ নষ্ট হয়ে গেছে মাদকে। প্রত্যেকটা 8-এর 7, 8, 9, আমি যেখানে পড়াই নবম শ্রেণী 8-এর বাচ্চাদের ক্লাসে খুঁজে পাওয়া গেছে জুতার গাম, ওই যে জুতার গামের ডিব্বা, এটাও একটা নেশা, আমি জানতাম না জুতার গামও নেশা।
আপনি মানে ইয়াবা বন্ধ করে দিলেন, ফেন্সিডিল বন্ধ করলেন, জুতার গাম তো মসজিদ দাঁড়িয়ে পাওয়া যায়, তো ওইটাতেও নেশা করে হালে। তাহলে এটা ফিরাবেন কিভাবে? সেক্ষেত্রে এদেরকে ধর্মীয় কনসালটেন্টের ব্যবস্থা করা, এদেরকে ধর্মীয় সাথে সম্পৃক্ত করা, গাইডলাইন করা, পড়ার সাথে রিলেটেড করে দেওয়া। এর জন্য আমাদের খুব এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। আমি আগামী সপ্তাহে আপনাদের শুধু একটা সন্তানকে কিভাবে সাকসেসফুল করানো যায় এবং সন্তানদেরকে কিভাবে প্রোডাক্টিভ বানানো যায়, এদেরকে কিভাবে আমাদের সমাজের জন্য, পরিবারের জন্য উপকারিত করা যায়, এই বিষয়ে ডিটেলস আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বললাম।